নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো ঠেকুয়া। ছট পুজো উপলক্ষে আমি এই ঠেকুয়া রেসিপিটি তৈরি করব। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটি থালায় এই কাপের মাপ করে আমি দু কাপ নিয়েছি আটা আর নেবো হাফ কাপ সুজি। আটা আর সুজিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। অল্প নুন, এই কাপের মাপ করে দেবো আমি চিনি। দেড় কাপ আমি চিনি, চিনিটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দেবো আমি হাফ কাপ সাদা তেল। আর দেবো আমি দু চামচ গা ঘি। আপনারা সবটা গা ঘি করতে পারেন। এবার আমি কিছু শুকনো উপকরণ সেগুলো দিয়ে দেবো। নিয়েছি কিশমিশ, নিয়েছি নারকোল, নারকোলটাকে আমি কুচি করে নিয়েছি। দেবো কাঠবাদাম দশটার মতো নিয়েছি। নিয়েছি কাজু বাদাম, এটাও নিয়েছি দশটা। আর তিনটে এলাচকে আমি থেতো করে নিয়েছি।
এবার এই শুকনো উপকরণ দিয়ে আটাটাকে ভালো করে আমি মেখে নেব। এ দেখুন, শুকনো উপকরণ দিয়ে তেল ও ঘি দিয়ে আমার ময়ামটা দেয়া হয়ে গেল। এ দেখুন কেমন মুঠো হচ্ছে, ঝরে ঝরে পড়ছে না। এই যে এবার আমি এটা অল্প অল্প জল দিয়ে এটাকে মাখবো। আটাটা আমার মাখা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি ঠেকুয়াগুলো তৈরি করব। ঠেকুয়া তৈরি করার জন্য আমার কাছে কোনো ছাঁচ নেই, সেই জন্য আমি এই চামচের কাঁটা চামচের পেছন দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব। এ দেখুন, প্রথমে আমি কেটে নিচ্ছি। এ দেখুন এ দেখুন ঠেকুয়াগুলো আমার সব তৈরি হয়ে গেছে। এ দেখুন ঠেকুয়াগুলো সব তৈরি হয়ে গেছে। এই যে এবার আমি গ্যাসে তেল বসাবো। ঠেকুয়াগুলোকে আমি এবার ভেজে নেব। কড়াতে দিয়ে দিয়েছি ভাজার জন্য তেল, সাদা তেল। আর দেবো আমি তেলের মধ্যে দেবো ঘি এক চামচ। খুব বেশি গরম তেলে দিলে হবে না, হালকা হালকা গরম তেলে দিতে হবে। এবার আমি ঠেকুয়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে আমি ওই পিঠটা উল্টে দেবো, অপর পিঠটা।
এবার আমি এটাও নামিয়ে দেবো। এরকমভাবে আমি সবগুলো ঠেকুয়া ভেজে নেব। তৈরি হয়ে গেল ছট পুজো উপলক্ষে ঠেকুয়া। এই রেসিপিটি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।